হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি, সুস্থ আছি। আমি চলে এসেছি আপনার সঙ্গে julkar। আজকে দেখাবো আমি বর্ষাকালের সেরা 10 রকমের ফুল গাছ, যেগুলি দেখতে ভীষণই ভীষণই সুন্দর। তো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার কোন ফুলটি ভীষণই প্রিয়। তো বন্ধুরা যারা নতুন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, যে ফুল গাছগুলি লাগালে আপনার বাগানটি খুব সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা বেশি কথা না বলে আজকে ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্ষাকালে সবথেকে জনপ্রিয় 10 রকমের খুব সুন্দর ফুল। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোন ফুলটি ভীষণ প্রিয়। বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও, সঙ্গে থাকুন। হ্যালো বন্ধুরা, প্রথমে যে ফুলটি দেখাবো সেটির নাম হচ্ছে কসমস ফুল। ফুলটি দেখুন কতটা ভীষণই সুন্দর, বিভিন্ন রকমের কালারিং ফুল হয়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। তো ফুলটি খুবই ভীষণ একটি সুন্দর ফুল, অবশ্যই আপনারা বাড়িতে লাগাবেন। এবার যে ফুলটি দেখছেন সেটির নাম হচ্ছে চামেলি ফুল। ফুলটি ভীষণই সুন্দর, এর যে একটি সুগন্ধ আছে সেটাও খুব সুন্দর। দেখতে পাচ্ছেন ফুলটি কতটা সুন্দর লাগছে। সাদা কালারের ফুল, ছোট ছোট ফুল, বেশি বড় ফুল না, বেশ সুন্দর একটি ফুল। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ ফুল একটি। এবার যে ফুলটি দেখবেন সেটি সকল মানুষের পরিচিত একটি ফুল, সেটির নাম হচ্ছে অপরাজিতা ফুল। ফুলটি ভীষণই একটি জনপ্রিয় ফুল। ফুলটির বিভিন্ন রকমের কালার হয়। এখানে সাধারণত আমি 2-3 কালার রকমের কালার দিলাম। দেখুন আপনারা কতটা সুন্দর লাগছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। বন্ধুরা এবার যে ফুলটি দেখাবো সেটির হচ্ছে নাম কাঠগোলাপ ফুল। আমার একটি ভীষণ প্রিয় ফুল, সেটির নাম হচ্ছে কাঠগোলাপ। ফুলটি দেখুন ভীষণ সুন্দর লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল কাঠগোলাপ ফুল। অবশ্যই আপনারা ফুলটি বাড়িতে লাগাবেন, ভীষণই সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবার যে ফুলটি দেখাবো সেটির নাম হচ্ছে লিলি ফুল। ফুলটি দেখুন, এটারও বিভিন্ন রকমের কালার হয়, ভীষণই সুন্দর লাগে ফুলটি দেখতে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, হলুদ কালারের, লাল কালার, সাদা কালার, বিভিন্ন রকমের কালার হয়। বেশ খুব সুন্দরই লাগে ফুলটি দেখতে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবার যে ফুলটি দেখাবো সেটির নাম হচ্ছে লতা পারুল বা রসুন লতা ফুল। ফুলটির কালারটি দেখুন কতটা সুন্দর লাগছে। এই ফুলটিরও অনেক রকমের কালার হয়, আমি সাধারণত দু এক রকমের কালার দিলাম। খুবই সুন্দর একটি ফুল, ভীষণই সুন্দর ফুল। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। বন্ধুরা এবার যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে মিলি ফুল বা কাটামুকুট ফুল। ফুলটি দেখুন কতটা সুন্দর, বিভিন্ন রকমের কালারে হয়। ফুলগুলি দেখতে ভীষণই সুন্দর লাগে, ছোট ছোট থোকায় থোকায় হয়, খুবই সুন্দর লাগে, গুছিয়ে থাকে ফুলগুলি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার বাড়িতে এই মিলি ফুল বা কাটামুকুট ফুল আছে। বন্ধুরা এবার যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে নয়নতারা ফুল। মানুষ চিনে না নয়নতারা ফুল এমন কোনো মানুষ নেই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটিরও বিভিন্ন রকমের কালার হয়, ভীষণ একটি সুন্দর ফুল। প্রত্যেকটা বাড়িতেই প্রায় এই নয়নতারা বটকৃষ্ট ফুলটি থাকে। এরও বিভিন্ন রকমের কালার হয়, কতটা সুন্দর।
এবার যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে কাগজ ফুল বা বাগান বিলাস ফুল। এই ফুলটিরও থোকায় থোকায় ফুল হয় এবং কাঁটা থাকে ডালে, হালকা ছোট ছোট কাঁটা থাকে। ফুলটিও ভীষণই সুন্দর লাগে। এটিরও 2-3 রকমের কালার হয়। আমি 2-3 রকমের কালার দিয়েছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। এবার বন্ধুরা যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে জবা ফুল। মানেই জবা থাকবে না, গোলাপ থাকবে না, এটা হতে পারে না। দেখুন কতটা সুন্দর লাগছে জবা ফুলটি। এই ফুলটিরও বিভিন্ন রকমের কালার হয়, ভীষণই একটি সুন্দর ফুল জবা ফুল। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এ পর্যন্ত। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।